আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব কিভাবে এইরকম ফটো থেকে এক ক্লিকে আমরা এই লেভেলের ফটো এডিট করতে পারি। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনাকে একটা অ্যাপস নামাইতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে H Y P I C high pick. তো এই অ্যাপসটি নামিয়ে নেবেন। তো আমরা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিই। তো এটা ইনস্টল হওয়ার পর আমরা দেখাবো কিভাবে আপনারা এক ক্লিকে ফটোগুলো প্রফেশনাল লেভেলের এডিট করবেন। তো আমাদের অলরেডি প্রায় অ্যাপসটি নেমে গেছে। তো আমরা এখন এটাকে ওপেন করব। তো এখানে ওপেন করলে যদি আপনাদের এখানে কোনো পারমিশন চায় সেটা দিয়ে দিবেন। তো আমার এখানে পারমিশন চাবে, আমি এটা দিয়ে দিচ্ছি। তো এরপর ইম্পোর্টে চাপ দিবেন। তো ইম্পোর্টে চাপ দেওয়ার পর অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আবার অ্যালাউ চাইলে দিয়ে দিবেন। তো আপনার যেই ফটোটা এডিট করা দরকার আপনি সেই ফটোটা বেছে নেবেন। তো বেছে নেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন, উপরে লেখা আসবে ক্রপ। তো এই দেখেন এইখানে ক্রপ লেখা আছে, এখানে চাপ দেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনার ছবিটা যতটুকু রাখতে চান আপনি ততটুকু রাখতে পারেন। তো আমার যে সাইজটা আছে আমি সেই সাইজটাই রাখতেছি। তো এখানে রাখার পর নিচে দেখতে পাইতেছেন এআই এক্সপ্লোয়ার, এআই নিচে এখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনার সেন্স অ্যাকসেপ্ট রেডিও, আপনি ছবিটা কোন রেশিওতে কনভার্ট করতে চান সেটা দিতে পারবেন। তো আমি যেটা আছে ওইটাতে রেখে দিলাম। তো এটা সিলেক্ট করার পর আপনাকে যেখানে প্রম্পট, এখানে আপনি ছবিটার ব্যাকগ্রাউন্ডে কী রাখতে চান বা ছবিটা কেমন হবে সেটা লিখে দিতে পারেন। আমি এখানে মাউন্টেন লিখে দিলাম। তো আপনার মন ইচ্ছা মতো আপনি যেটা লিখে দেবেন সেই লেভেলের ফটোগুলো এডিট হয়ে আসবে। তো আমি মাউন্টেন লিখে দিলাম। তো এখন যদি আমি জেনারেটে চাপ দেই, এগ্রি করলাম। তো এখানে ছবিগুলো এডিট করতে হালকা পাতলা একটু সময় লাগবে, তো এখানে অপেক্ষা করে নেবেন। তো আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আমাদের ফটোটা অটোমেটিক্যালি এডিট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি। এখন দেখতে পাইতেছেন আমাদের ফটোটা অটোমেটিক্যালি এডিট করে দিছে। তো এখানে আমাদের তিনটা অপশন, আমাদের এই তিনটার মধ্যে যেটা ভালো লাগে আপনার আমরা সেটা বেছে নিব। তো আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা বেছে নেবেন। বেছে নেওয়ার পর অ্যাপ্লাই চাপ দেবেন। তো অ্যাপ্লাই চাপ দেওয়ার পর আমাদের সব কাজ কমপ্লিট। এখন আমাদের ফটোটাকে ডাউনলোডের পালা। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমরা এখানে টিক মার্কটা দিয়ে নেই। তো দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে চাপ দিলে আমাদের ফটোটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো টপিকে। ধন্যবাদ।